পিছনে দাগ আছে, কলঙ্ক আছে, আপনার অপরাধ আছে, গুনাহ আছে। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন এক মানব সন্তান যার যার জিন্দেগিতে সগীরা গুনাহ নেই, কবিরা গুনাহ নেই, কোনো দাগ নাই, কলঙ্ক নাই। কোনো ঐতিহাসিক মুহাম্মদুর রাসূলুল্লাহর জিন্দেগিতে কলঙ্ক কালিমা লেপন করতে পারেন না, এমন কোনো কর্মকাণ্ড মুহাম্মদুর রাসূলুল্লাহর জিন্দেগিতে নাই। এই জন্য তামাম উলামায়ে কেরাম এই কথা সিদ্ধান্ত দিয়েছেন, আল আম্বিয়াউ মাসুমুন মিনাস সাগায়ের ওয়াল কাবায়ের আমাদান ওয়া সাহওয়ান। তামাম আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদের জিন্দেগিতে কোনো দাগ নেই, সগীরা নাই, কবিরা নাই, কোনো কলঙ্ক নাই। এই জন্য আমি আজকে দ্বিতীয় পয়েন্টে যে কথাটি বলতে চাই, আমাদের সামনে যারা নেতা নেত্রী বিশ্ব শাসন করেছে, আজকের পৃথিবীতে যারা শাসন করছে তাদের জিন্দেগিতে রয়েছে কলঙ্ক, দাগ আর মহাদাগ, মহাকলঙ্ক। তাদের হয়তো যৌবনে কলঙ্ক আছে, না হলে শিশুকালে কলঙ্ক আছে, না হলে তাদের বৃদ্ধকালে কলঙ্ক আছে। মুহাম্মদ রাসূলুল্লাহ এমন এক মানব, মহামানব, মহান নেতা যার জিন্দেগিতে কোনো কলঙ্ক নাই, দাগ নাই। তিন নম্বর মহানবী সম্পর্কে আমি যেই কথাটি বলতে চাই সেটি হচ্ছে মুহাম্মদুর রাসূলুল্লাহ এমন একটা মানব সন্তান, মুহাম্মাদুন দীনুন, মুহাম্মদের পরিচয় হচ্ছে তিনি দিন, তিনি তার হাঁটা, বসা, উঠা, যাওয়া, বাজারে যাওয়া, তিনি তিনি বিবিদের সাথে ব্যবহার করা, তার সমস্ত কর্মকাণ্ড হচ্ছে দিন। তিনি রাগত স্বরে যে কথা বলেছেন তাও দিন, তিনি হাসার চলে যে কথা বলেছেন তাও দিন। মুহাম্মদ রাসূলুল্লাহ ছাড়া আর কোনো মানব সন্তান নাই। তার উঠা বসা, কথাবার্তা, বাজারে যাওয়া, বাজার থেকে ফেরা, মসজিদে যাওয়া, রোজা রাখা, তামাম কর্মকাণ্ড দিন। এমন কোনো মানব সন্তান নাই। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একমাত্র ব্যক্তি যার উঠা বসা, হাসি কান্না সব কিছু হচ্ছে দিন। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছিলেন, ওগো নবী, আপনি তো আগত চলে অনেক কথা বলেন, অনেক কথা বলেন, হাসার চলেও অনেক কথা বলেন। আমরা কি আপার হাসার চলে যে কথা বলবো বলেন সেগুলো রেকর্ড করব, রাগত স্বরে যে কথাগুলো বলেন সেগুলো কি আমরা কথা বলবো? তখন মুহাম্মদ রাসূলুল্লাহ ইসলাম বললেন, আমি নবী যা রাগত স্বরে করি তাও দিন, হাসার স্বরে যা বলি তাও দিন। অতএব আমি রাগত স্বরে যে কথা বলবো, গুসার চলে যে কথা বলবো, হাসির চলে যে কথা বলবে, আমার পক্ষ থেকে তুমি রেকর্ড করে রাখবে। এই যে মুহাম্মদ রাসূলুল্লাহ এমন এক দিন, এমন এক এমন এক মহামানব যার জিন্দগির সমস্ত কর্মকাণ্ড দিন। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া আর কোনো মানব সন্তান নাই যার জিন্দগির সমস্ত কর্মকাণ্ড দিন। মোহাম্মদুর রাসূলুল্লাহ ইসলাম হচ্ছে সারে শরীয়ত প্রবর্তক। মোহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া আর কেউ শরীয়ত প্রবর্তক নয়। চার নম্বর যে কথাটি আমি বলে আমার বক্তব্য শেষ করব, সেই কথাটি হচ্ছে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া আর কাউকে ইত্তেবা করা, অনুসরণ করা, অনুকরণ করা জায়েজ নাই, হারাম। মুসলমানের জন্য মুহাম্মদুর রাসূলুল্লাহকেই মানতে হবে। তার ব্যক্তিগত জিন্দেগিতে, সামাজিক জিন্দেগিতে, রাজনৈতিক জিন্দেগিতে, সব জিন্দেগিতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া আর কাউকে অনুসরণ অনুকরণ করা জায়েজ নাই। আজকে আমাদের আমি বলতে চাই, আল্লাহ তাআলা আমাদের সকলকে মুহাম্মদুর রাসূলুল্লাহ ইসলামের জিন্দেগি অনুসরণ অনুকরণ করার তৌফিক দান করুন, এই ফরিয়াদ রেখে।